আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে এসেছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের পার্টি গাউনগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আর এই টাইপের ঈদের পার্টি গাউনগুলো আপনারা এখান থেকে চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পার্পেল কালারের মধ্যে একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি, অনেক চমৎকার। এই গাউনটা কিন্তু সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা। আর এটা কিন্তু একেবারে আপনার ঈদের পার্টি গাউন পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা, কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এই গাউনটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে। আর এটার ব্যাক সাইডটা আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের এখন। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন পিঠের পিছনে ছিটানো কাজ করা, এরপর কিন্তু সম্পূর্ণ দেখেন গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজ করা আছে। প্যানেলটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। এটার সাথে আর একটা চুড়িদার আছে এক কালারের। এই যে দেখেন চুড়িদারটা, একটা লং চুড়িদার পেয়ে যাবেন। আর একটা ওড়না থাকবে পার্টিওয়ার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, ভাই একটু দুপাশে ধরেন, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, আর সাইডে কিন্তু এরকম কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন, আমি চারটা কালারই দেখিয়ে দিব। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি ঈদ কালেকশনে এগুলো স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে চলে আসলে এই গাউনগুলো এখন আপনারা পেয়ে যাবেন ঈদের কালেকশনে। দেখেন অনেক সুন্দর, এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে পুরো বডিতে। যারা বিশেষ করে আপনার স্টোন ওয়ার্কের কাজ করে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত পড়তে চাচ্ছেন, মানে party wear gown long floor touch স্টাইলের এই গাউনটা আপনি নিতে পারেন। প্রাইসটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। এটাও আপনার ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এটাও একেবারে উপর থেকে দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতা আর মিরর স্টোনের কাজ করা আছে। আর এক একটার বডির কাজ কিন্তু এক এক রকম ডিজাইনে আমি দেখাচ্ছি আপনাদের। একটু উঁচু করেন ভাইয়া। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দরভাবে। আর এটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনে কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে সম্পূর্ণ ছিটানো কাজ করা। এরপর দেখেন সম্পূর্ণ কিন্তু লং কাজ করা আছে একেবারে সুতোগুলোর। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে আর একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন চুড়িদারটা, আর ওড়নাটা একটু দেখি ভাইয়া। এটার মধ্যে আরো দুটো কালার আছে, আমি দেখিয়ে দিব না, তিনটা কালার, মোট চারটা কালার পাবেন। এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। ভাই কালারগুলো একটু দেখি। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই পার্টি গাউনগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে ঈদ কালেকশনে নিতে পারবেন সম্পূর্ণ নতুন ডিজাইনে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার টাকা,
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। বিশেষ করে আপনারা যারা মানে নতুন মডেলে নতুন ডিজাইন আপনারা পার্টি ওয়ার গাউন নিতে চাচ্ছেন ফ্লোর টাচ স্টাইলের, এই পার্টি গাউনগুলো এখন আপনার ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেটে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ওকে, এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। এগুলো আপনি ঈদ কালেকশনে পাচ্ছেন, এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা খয়েরি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। এটাও আপনারা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজের পাচ্ছেন। নিচের প্যানেলটা সম্পূর্ণ কাটার করা থাকবে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি। আর প্রত্যেকটা গাউনের ভিতরে কিন্তু can can দেওয়া থাকবে। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে প্যানেলটা কাটার করা থাকবে। আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে। চুড়িদারটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে, পুরো বডিতে ছিটানো। এই যে দেখেন সাইডের প্যানেলে কাজ করা। আর এটার মধ্যে আরো চারটা কালার থাকবে, আমি চারটা কালারই দেখাচ্ছি, মোট পাঁচটা কালার পাবেন আপনারা মার্কেটে আসলে। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো ঈদ কালেকশনে আপনারা সম্পূর্ণ পার্টি ওয়ার গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এই আরেকটা কালার, যার যে কালারটা ভালো লাগবে আর কি। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রাইসটা পড়বে চার হাজার টাকা। এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে চার হাজার টাকা। যারা আপনারা ইন্ডিয়ান পার্টিওয়ার গাউন নিতে চাচ্ছেন ফ্লোর টাচ স্টাইলের, এই পার্টিওয়ার গাউনগুলো আপনারা এখানে আসলে এখন নিতে পারবেন চার হাজার টাকায়, অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর এগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে আপনারা চাইলে এই ঈদের পার্টি গাউনগুলো পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।